আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বেসিক টু প্রো সিরিজের আরেকটা নতুন ক্লাস নিয়ে। আমাদের এই সিরিজে খুব অল্প সময়ে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সেরা প্রস্তুতি নিয়ে ক্লাস সাজানো হয়েছে। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তারা এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করলে ইনশাল্লাহ তুমি অন্যদের থেকে অনেক এগিয়ে যাবে। সো যাই হোক, আমরা কথা না বলে সরাসরি ক্লাস শুরু করি। আর ক্লাস শুরু করার আগে সবার প্রতি একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবে। তো যাই হোক, আমরা আজ শুরু করব ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায়ের তথ্য ও উপাত্ত এই টপিক নিয়ে। আজ আমাদের এটা পার্ট 1। আজ আমরা তথ্য ও উপাত্ত এই টপিকটা আগে শিখে নেব। দেখো, আমাদের এখানে আমি দুইটা টপিক এখানে আইডেন্টিফাই করেছি, একটা হলো উপাত্ত আর একটা হলো তথ্য। এখন তোমার প্রশ্ন হলো উপাত্তটা কি? দেখো, আমি এখানে সংখ্যা লিখে দিচ্ছি। উপাত্ত হলো পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যেসব সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপন করা হয় তাই হলো পরিসংখ্যানের উপাত্ত। এটা তোমাকে বোঝানোর জন্য আমি পরে একটা এক্সাম্পল দেবো, তখন তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে তো তুমি এরকম মুখস্থ রাখবা যে পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যেসব সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপন করা হয় সেগুলো হচ্ছে কি পরিসংখ্যানের উপাত্ত। তোমরা আরেকটা সহজ কথা বলে রাখতে পারো, সেটা হচ্ছে কি উপাত্ত হচ্ছে অনির্দিষ্ট, অর্থাৎ তুমি কোনোটা কিছু দেখে তুমি সহজে বুঝতে পারবে না, সেটা হচ্ছে কি উপাত্ত। যেমন দেখো, আমি এখানে লিখেছি 67, 80, 90, 30। তুমি এটা দ্বারা কি বোঝো? এখানে কিন্তু জাস্ট একটা সংখ্যা দিয়েছি আর বাকি কোনো তথ্য কিন্তু দিইনি, এই জন্য এটা কি, এটা হলো উপাত্ত। এবার চলো আমরা তথ্যটা দেখি। আমাদের তথ্যটা কি জিনিস? আমাদের তথ্য হলো বিভিন্ন বিষয় বা ঘটনার সংখ্যা সূচককেই বলা হয় তথ্য। অর্থাৎ তথ্যটা কি থাকবে? তথ্যটা থাকবে নির্দিষ্ট। আগে দেখো আমি লিখেছিলাম 67, 67 দ্বারা কি বোঝাই? কিছুটা কিন্তু বোঝাই না, তাই না? কিন্তু আমি যদি লিখি যে সাকিব গণিতে 67 পেয়েছে, তার মানে কি? তার মানে কিন্তু এই লেখার দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে কি একটা নির্দিষ্ট একটা অর্থ বহন করতেছে, একটা নির্দিষ্ট কিছু বোঝাচ্ছে। এই জন্য এটা কি যাবে? এটা যাবে তথ্য। তারপর আমি কি লিখেছি দেখো, সুম্মা গণিতে 80 পেয়েছে। তাহলে এটা কি হলো? এটাও কিন্তু একটা তথ্য। কেন তথ্য? কারণ এটা নির্দিষ্ট করে বুঝে বোঝাচ্ছে তোমাকে, একটা কোনো একটা বাক্য থেকে তোমাকে নির্দিষ্ট তথ্য দিচ্ছে, তোমাকে বোঝাই দিচ্ছে জিনিসটা। কিন্তু এখানে দেখো কিন্তু কিছু বোঝাচ্ছে না, এখানে শুধুমাত্র 80 লিখেছে, 67 লিখেছে। এখন এইগুলোর ব্যাখ্যা আমরা কিন্তু এই জায়গাটা পাচ্ছি দেখো। সো তুমি যেখানে ব্যাখ্যা পাবা সেখানে কি সেটা হলো আমাদের তথ্য, আর যেখানে তুমি ব্যাখ্যা পাবা না, শুধুমাত্র আমাদের ওই জাস্ট মানে সংখ্যাতে থাকবে, সেগুলো কি? সেগুলো হচ্ছে মানে উপাত্ত। আশা করি তোমাদের ক্লিয়ার। আমি পরবর্তীতে আরো উদাহরণ দেবো, তোমাদের কাছে আরো ক্লিয়ার হবে। সাপোজ মনে করো আমি তোমার একটা উদাহরণ দিই, আমি বললাম 37, আমি তোমাকে বললাম এই 37 এটা কি তথ্য নাকি উপাত্ত? তুমি কি বলবো? এটা অবশ্যই কি, এটা হলো অবশ্যই উপাত্ত। আমি যদি লিখি যে রহিম, আমি যদি লিখি রহিম গণিতে 37 পেয়েছে, তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে আমাদের তথ্য, কারণ এটা কি, এটা আমাদের নির্দিষ্ট করে একটা কিছু পয়েন্ট আইডেন্টি করে দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু কোনো নির্দিষ্ট করে কিন্তু পয়েন্ট আইডেন্টি করতেছে না। সো এটা আমাদের উপাত্ত আর এটা হবে আমাদের তথ্য। আশা করি তোমাদের তথ্য উপাত্ত এই জিনিসটা ক্লিয়ার। এবার চলো আমরা নতুন টপিক আসি। আমাদের 3 নম্বর টপিক হলো বিন্যস্ত। দেখো বিন্যস্ত কাকে বলে আমি উপরে লিখে দিচ্ছি, যখন কোনো কিছু ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট ক্রমে সাজানো থাকে সেটা হচ্ছে কি বিন্যস্ত। অথবা তুমি এভাবে বলতে পারো, যখন কোনো কিছু ঊর্ধ্বক্রমে বা অর্ধক্রমে সাজানো থাকে সেগুলোকে বলা হয় বিন্যস্ত। আমরা ক্লাস 5-এ শিখেছি যে যেগুলো ছোট থেকে বড় ক্রমে সাজানো হয় সেগুলো কি, সেগুলো হচ্ছে আমাদের ঊর্ধ্বক্রম। যেমন হচ্ছে এটা, এটা কি ঊর্ধ্বক্রম আর এটা হলো কি অর্ধক্রম। আশা করি ক্লিয়ার। তাহলে অর্থাৎ আমরা এখান থেকে কি বুঝলাম, আমরা এখান থেকে বুঝলাম যখন কোনো কিছু অর্থাৎ পর্যায়ক্রমে সাজানো থাকবে, অর্থাৎ সেটা ছোট থেকে বড় হতে পারে অথবা বড় থেকে ছোট হতে পারে, যদি সাজানো থাকে তাহলে সেগুলো কি হয়ে যাবে, সেগুলো হবে হচ্ছে বিন্যস্ত উপাত্ত। আশা করি তোমাদের বিন্যস্ত জিনিসটা ক্লিয়ার। আমি কিছু উদাহরণ দিচ্ছি দেখো, যেমন 2, 4, 6, 8, 10, এটা তার কি বুঝে দেখো, ছোট থেকে বড়, তাই না? ছোট থেকে বড় আছে, তার মানে কি এটা ছোট থেকে বড় যাচ্ছে, তার মানে এটা হচ্ছে আমাদের ঊর্ধ্বক্রম, আর যেহেতু ঊর্ধ্বক্রম তার মানে কি সেটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। আশা করি ক্লিয়ার। তারপর দেখো 90, 80, 70, 40, এটা কি, এটা হচ্ছে দেখো সবার আগে বড়, তারপর বড় থেকে একটু ছোট, তারপরে আরেকটু ছোট, তারপরে আরেকটু ছোট, অর্থাৎ কি বড় থেকে ছোট। বড় থেকে ছোট মানে কি, বড় থেকে ছোট মানে হচ্ছে অর্ধক্রম, আর অর্ধক্রম হওয়া মানে হচ্ছে সেটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত, অর্থাৎ ঊর্ধ্বক্রম বা অর্ধক্রম যদি হয় তাহলে সেটাকে আমরা বিন্যস্ত উপাত্ত বলবো। আশা করি তোমাদের এটা ক্লিয়ার। এবার চলো আমরা অবিন্যস্তটা শিখি। অবিন্যস্তটা খুব ইজি, জাস্ট তোমরা এটুকু মনে রাখবা যে যখন কিছু নিয়ম না মেনে এলোমেলো ভাবে সাজানো থাকবে সেগুলো কি অবিন্যস্ত। আগে কিন্তু আমরা একটা নিয়ম দেখেছি, নিয়মটা কি, ছোট থেকে বড়, তা না হলে বড় থেকে ছোট, আগে ছিল এটা নিয়ম, কিন্তু এবার কি, এবার কোনো নিয়ম থাকবে না, হয় সেটা বড় থেকে ছোট থাকবে না, আবার ছোট থেকে বড় এটা থাকবে না। আশা করি ক্লিয়ার। এখানে দেখো আমি উদাহরণ দিচ্ছি কি, প্রথমে 7, তারপর 2, তারপর 9, তারপর 1। দেখো 7, 2, 9, এখানে কি এটা দ্বারা কি বুঝেছি, সব দেখো এলোমেলো, প্রথমে একটা বড় আছে, তারপর ছোট, আবার বড়, তার থেকে বড়, তারপর সব থেকে ছোট, তারপর আবার সব থেকে বড়, এগুলো সব কি এলোমেলো না? আর যেহেতু এলোমেলো, এলোমেলো থাকা মানে কি সেটা হচ্ছে অবিন্যস্ত। আশা করি ক্লিয়ার। তারপর এটা দেখো প্রথমে 80, তারপর 60, দেখো প্রথমে ছিল বড়, তারপর একটু ছোট, তারপর আরো ছোট, তারপর আরো ছোট, কিন্তু লাস্টে যে দেখো লাস্টে যে এটা গেছে কি সবচেয়ে বড়, তার মানে কি এটা হচ্ছে আমাদের নিয়ম মেনেছে, কিন্তু লাস্টে এটা যে আমাদের নিয়ম মানেনি। আর একটা যদি নিয়ম না মানে তাও সেটাও কি হয়ে যাবে, সেটা আমাদের অবিন্যস্ত হয়ে যাবে। অর্থাৎ আমাদের পুরোটা নিয়ম মানা লাগবে। যদি একটা যদি মিস্টেক করে, কোনো নিয়ম যদি না মানে, তাহলে সেটা হবে আমাদের অবিন্যস্ত উপাত্ত। আশা করি তোমাদের এই টপিকটা ক্লিয়ার। আমরা একটা উদাহরণ দেখি তাহলে আমাদের ক্লিয়ার হবে। দেখো আমি এখানে একটা প্রশ্ন কালেকশন করেছি, সেটা হলো এই প্রশ্নটা দেখো এখানে 125, 135, 130, 138, 137, 142, 145, 152, 150, 140। আমাদের বলা হচ্ছে এই সংখ্যাগুলো, এই উপাত্ত সমূহকে বিন্যস্ত করো। আচ্ছা, বিন্যস্ত মানে কি? বিন্যস্ত মানে হলো হয় উর্ধ্বক্রম তার মানে অর্ধক্রম, যে কোনো একটা। তুমি উর্ধ্বক্রম করতে পারো, তুমি অর্ধক্রম করতে পারো, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি যে কোনো একটা করো। আমি আজকে সমাধানের এখানে উর্ধ্বক্রম করেছি, তোমরা অর্ধক্রম করতে পারো, নো প্রবলেম। উর্ধ্বক্রম মানে কি? উর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, তোমরা একটু মুখস্থ করো। উর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, আর অর্ধক্রম মানে বড় থেকে ছোট। তাহলে আমরা এখানে কি করবো দেখো, উর্ধ্বক্রমে বিন্যস্ত করে পাই। তাহলে বিন্যস্ত করো, সব থেকে ছোট কত এখানে? সব থেকে ছোট হলো এখানে 125, আমি 125 আগে লিখলাম। তারপরে 130, 130 দিলাম, তারপরে 135, 135, তারপরে কত 137, এই যে 137, তারপরে 138, এই যে 138, তারপরে 140, এই যে 140 গেছে, 142, তারপরে এই যে 42, তারপর 145, 145, তারপর 150, তারপর 152। তুমি যদি সাজা দেখো তাহলে এইভাবে পাবা তুমি। আর এটা হলো কি আমাদের বিন্যস্ত উপাত্ত, বিন্যস্ত উপাত্ত। আশা করি তোমাদের বিন্যস্ত এবং অবিন্যস্ত সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। আমরা 2 নম্বর ক্লাসে আমরা পরবর্তী টপিক অর্থাৎ গড়, মধ্যক, প্রচুরক নিয়ে ক্লাস আনবো। তো সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর কমেন্ট করে অবশ্যই তোমার মতামত জানাবে তোমরা ভবিষ্যতে আর কি ধরনের ক্লাস চাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।